রানীহাটে শুভ উদ্বোধন হল আল-আমিন ড্রাগ ফার্মেসি নামের একটি প্রতিষ্ঠান। রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী ব্যস্ততম রানীহাট বাজারে যাত্রা শুরু করেছেন আল-আমিন ড্রাগ নামের একটি ফার্মেসি। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকাল তিনটায় ঐতিহ্যবাহী রানীহাট বাজারে রাজানগর ইউনিয়ন পরিষদের সামনে আল-আমিন ড্রাগ নামের একটি ফার্মেসির ফিতা কেটে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহিদুল আলম চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন আল-আমিন ড্রাগ ফার্মেসির স্বত্বাধিকারী ডাক্তার খায়রুল আলম, রানীহাট বাজারের ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলাম রিপন, ব্যবসায়ী শহীদুল ইসলাম চৌধুরী সাবু, মনসুর আলম চৌধুরী, ব্যবসায়ী মামুন সাত্তার সহ অনেকেই। আল-আমিন ড্রাগ ফার্মেসি মানুষের সেবা প্রদানের লক্ষ্যে চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এছাড়াও ফার্মেসিতে যে কোনো সময় ডাক্তার খায়রুল আলম প্রাথমিক চিকিৎসা প্রদানের মাধ্যমে মানুষকে সেবা প্রদান করবেন। সকল প্রকার ঔষধ সুলভ মূল্যে পাওয়া যাবে এই ফার্মেসিতে। এছাড়াও এই ফার্মেসিতে ডিজিটাল ডিভাইস দ্বারা সুন্নতে খতনা ও নাক কান ফুরানো হবে।
আজকে জেনে অত্যন্ত আনন্দিত হইবেন যে আজকে আমরা রানীরহাট ইউনিয়ন পরিষদ রোড ইউনিয়ন পরিষদের সামনে আল আমিন ড্রাগ ড্রাগ ফার্মেসি নামে একটা প্রতিষ্ঠান আমরা আজকে উদ্বোধন করেছি। আমাদের এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো মানুষের সেবা দেওয়া। যেহেতু এই রাজানগরের রানীহাটের রাত্রে এগারোটার পরে অত্র এলাকাতে মানুষ চিকিৎসার থেকে বঞ্চিত, কোনো চিকিৎসক থাকে না। মানুষ যখন বিপদে পড়ে রাত্রের বেলা, তখন মানুষ অসহায়ের মতো হাহাকার হয়ে এদিক এদিক ঘোরাঘুরি করে। সবার আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে সবাই ভালো চিটাগাং শহরে গিয়ে চিকিৎসা দিতে পারে না। তাই আমাদের উদ্দেশ্য হলো রাত্রের বেলা এবং দিনের বেলা চব্বিশ ঘন্টা ডাক্তারের সেবা আমরা আপনাদেরকে দেব।
আজকে আল-আমিন ড্রাগ ফার্মেসি ইউপি রোড উদ্বোধন হতে উদ্বোধন হয়েছে, এটা জেনে খুব খুশি লাগলো। কারণ এখানে যিনি ওই ডাক্তার খায়রুল আলম, ডাক্তার হিসেবে খুব ভালো এবং মোটামুটি ভালোভাবে চিকিৎসা দিয়ে থাকে। ধরেন ওই যে গত বা গত করোনাকালীন সময় কোনো ডাক্তারের চিকিৎসা নিত না, উনি সবাই বাসা বাসায় বাসায় গিয়ে ভালো ভালো চিকিৎসা দিত এবং মোটামুটি অনেক রোগী সুস্থ করে দিয়েছে, যার কারণে আমাদের এখানে একটা ওনার ভালো সম্মান হয়েছে। আর উনি এতদিন নিজস্ব কোনো দোকান চেম্বার করে নাই, এখন আল-আমিন ড্রাগ ফার্মেসি নিজে চেম্বার করতেছে, ওষুধ আছে, এবার এগুলো সুলভ মূল্যে পাওয়া যায়।
প্রিয় রানীহাটবাসী, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের রানীহাটে আরেকটি ওষুধের দোকান আজকে থেকে চালু হয়েছে।
এতে করে আপনাদের সুবিধা হচ্ছে, আপনাদের যে ভোগান্তি হয় অনেক সময় রাত্রের বেলা আমাদের ফার্মেসিতে বন্ধ থাকে, বিভিন্ন সমস্যা হয়, বিভিন্ন অসুস্থ হয় ছোটো বাচ্চা নিয়ে বিশেষ করে, না আমাদের এখানে আশেপাশে কোনো মেডিকেল না থাকার কারণে রাউজান যাইতে হয়, রাঙ্গামাটি যাইতে হয়, চিটাগং যাইতে হয়। তাই আমরা সে চিন্তা করে দিন রাত চব্বিশ ঘন্টা সেবা দিয়ে থাকবো। যে কোনো প্রয়োজনে আমাদের এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। আপনাদের সুবিধার সাথে ডাক্তার খায়রুল চব্বিশ ঘন্টা সেবা দিয়ে থাকবে, রাত্রের বেলা হোক যে কোনো সময় আপনাদের কলে উনি যাবে।